আমাদের ঠাকুমা ইহলোকের মায়া কাটিয়ে পরলোকে গমন করেছে। আজ চার দিন। বাবা, কাকা, জ্যাঠা সবাই মিলে চার দিনের মন্ত্রপাঠ করছে।
ঢাকা দিন, দু হাত দিয়ে ঢাকা দিন। বলে নম অখণ্ড মিম দন্ত হব্যপ্রিয়া অধৌশত অস্তাত সভানব বিপ্রা দেবেন্দ্র তে হরি নম বিষ্ণু বিষ্ণুর নম তৎসৎ অদ্য অদ্যত্তাদি পৌষ মাসে শুক্লে পক্ষে শুভ দশমান তীর্থ বারেভ্য প্রেতয়া প্রেতস্য নম মাতর। মায়ের নাম বলুন গোত্র সহ। অক্ষয় স্বর্গবাস কামনায় তৃতীয়ম পুরকম পিণ্ডং দান কর্মণে শ্রী বিষ্ণু পাদপদ্মে গদাধর হর হরি। হাতটা কলার পাতা নামাবেন, তারপর ছাড়বেন। এক পড়ে যাবে, তাহলে গড়ে যাবে। নেবেন, আমি ছাড়ে দিলাম, ছেড়ে দিন। বলুন অবনে জলং তুভ্যং নম। ফুলটা পরে দিন, এখানে হাতে জল, হাতে জল নিন। বলেন অবনে জলং তুভ্যং নম। ব্যাস, হাত ধুয়ে দিন, হাতটা মুছিয়ে দিন। এবার ওই হাঁটুটা তুলে এই হাঁটুর নামান।